পরিশ্রমী জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত, কারণ জীবনে সফল সেই হয়ে থাকে যে পরিশ্রমী হয়। নমস্কার বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসে তাদের কর্ম, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, শরীর স্বাস্থ্য, পিতামাতা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও শেষে এই সেপ্টেম্বর মাসে আপনার জীবনে যে সমস্ত অস্থির পরিস্থিতি আসবে তার মোকাবিলা কিভাবে করবেন তার কিছু বিশেষ উপায় বলে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি তুলা রাশির রাশিফল প্রকাশ করি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আসুন দেখে নিই সেপ্টেম্বর মাসে আপনার গোচরে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। আপনার রাশি হচ্ছে তুলা রাশি, আর আপনার রাশির দ্বাদশে আপনার রাশির মালিক শুক্র অবস্থান করছে কেতুর সঙ্গে। এছাড়াও আপনার রাশির পঞ্চমে অবস্থান করছে শনি বক্রী অবস্থায়, এবং ষষ্ঠে অবস্থান করছে রাহু, আর আপনার রাশির অষ্টমে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর নবমে অবস্থান করছে মঙ্গল, আর আপনার আর রাশির একাদশ স্থানে অবস্থান করছে রবি আর বুধ। এবার আসুন দেখে নিই তুলা রাশি সেপ্টেম্বর মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে দেখে নেওয়া যাক। যেহেতু আপনার রাশির মালিক অধিপতি শুক্র বারো ঘরে অর্থাৎ দ্বাদশে অবস্থান করবে সেপ্টেম্বর মাসের এক থেকে আঠেরো তারিখ পর্যন্ত কেতুর সঙ্গে, তাই খুবই অশুভ ফল দেয়। আমি বহুবার বলেছি যে আমাদের রাশিচক্রের ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থান অর্থাৎ বারো নম্বর স্থান ঘর খুবই অশুভ। আর এই বারো ঘর থেকে বোঝায় হসপিটাল, বারো ঘর থেকে বোঝায় এক্সপেন্সেস, খরচ। শুক্র এখানে অবস্থান করার ফলে আপনার শরীর স্বাস্থ্যের অবনতি অবশ্যই হবে এক থেকে আঠারোই সেপ্টেম্বর। কারণ আঠারোই সেপ্টেম্বরের পর শুক্র স্বরাশি তুলা রাশিতে এসে প্রবেশ করবে, তখন আলাদা ব্যাপার। কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত যখন শুক্র দ্বাদশে থাকবে কেতুর সঙ্গে, তখন আপনার শারীরিক দিক দিয়ে নানা সমস্যা আসতে বাধ্য আপনি যদি তুলা রাশির মহিলা পুরুষ হন। যেহেতু আপনার দ্বাদশে শুক্র নিজ অবস্থায় থাকবে, তাই আপনার শরীরে বিশেষ সমস্যা আসবে। খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ নজর দেবেন, বাইরের খাওয়া, ফাস্টফুড, জাঙ্ক ফুড ছেড়ে দিন। ঘরের মধ্যেও বেশি রিচ খাবার খাবেন না, অতিরিক্ত যতটা সম্ভব পরিমাণ মতো জল খাবার চেষ্টা করবেন। অধিক চিন্তা মাথায় নিয়ে আসবেন না, নিজেকে বেশি আধ্যাত্মিক মনস্কপন্ন হিসাবে করে রাখবেন, এতে সারি শরীরে সে ধরনের ভারী অসুখ বিসুখ আসবে না। আর আঠারো তারিখের পরে তো কোনো কথাই হবে না, কারণ আঠারো তারিখের পর, আঠারোই সেপ্টেম্বরের পর শুক্র যেহেতু আপনার স্বরাশিতে প্রবেশ করবে, তখন আপনার শরীরের কোনো সমস্যা আপনাকে সেভাবে ডিস্টার্ব করবে না। কিন্তু আঠেরো তারিখের আগে আপনাকে একাধিকবার ডাক্তারখানায় যেতে হতে পারে, নার্সিংহোম হাসপাতালে যেতে হতে পারে। সেদিক দিয়ে আমি কিন্তু এখন থেকেই সতর্ক ও সজাগ করে দিলাম প্রত্যেক তুলা রাশির জাতক জাতিকাকে। এবার আসুন দেখে নিই আপনার বিদ্যা, অর্থাৎ বিদ্যাক্ষেত্রে আপনি কী রকম সাহায্য পাবেন, অর্থাৎ বিদ্যা আপনার কেমন যাবে। তুলা রাশির প্রত্যেক স্টুডেন্ট, অর্থাৎ যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা কোনো না কোনো গবেষণার সঙ্গে যুক্ত আছে, তারা ডক্টরেট পেপার দেবে, রিসার্চ করছে, থিসিস পেপার জমা দেবে, প্রত্যেকের ক্ষেত্রেই বিদ্যা কেমন যাবে তারা যদি তুলা রাশি হয়। তো বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান থেকে, কিন্তু পঞ্চম স্থানে শনি বসে আছে বক্রি অবস্থায় এবং পঞ্চম হাউসে রবি এবং বুধের দৃষ্টি আছে, তাই বিদ্যাক্ষেত্রে আপনার ভালো বললে কম হবে। তুলা রাশি প্রচণ্ড ভালো, খুব ভালো, কারণ পুরো সেপ্টেম্বর মাস আপনার বুধ, বিদ্যাকারক গ্রহ বুধ আপনার পঞ্চম হাউসে সরাসরি দৃষ্টি দেয়, আপনি যা করবেন সঠিক করবেন এবং আপনার বিদ্যার যথেষ্ট প্রশংসা হবে, রেজাল্ট আপনার যথেষ্ট ভালো হবে। সবচেয়ে বড় কথা, আপনি যে কথাবার্তা সেপ্টেম্বর মাসে আপনার শিক্ষকদের জানাবেন সেগুলো লজিক্যালি সকলেই প্রশংসা করবে। আপনার উদ্ভাবনমূলক মানসিকতা সকলকে যথেষ্ট ইমপ্রেস করবে, লোকে কদর করবে। আপনার শিক্ষা জগতে আপনার বিশেষ স্থান আপনি করে নিতে পারবেন এই সেপ্টেম্বর মাসে আপনি যদি তুলা রাশির মহিলা ও পুরুষ হন। রবি বুধের বুধাদিত্য যোগ থাকবে, তাই কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত আপনার বিদ্যায় কোনো চিন্তা নেই। আর শনি যেহেতু পঞ্চম স্থানে থাকবে, আর শনি যেখানে থাকে সেই স্থানকে আরও বেশি বৃদ্ধি ঘটায়, তাই আপনাদের আপনাদের সমস্ত কাজকর্ম পড়াশোনা সম্পর্কে জড়িয়ে থাকবে। তাই বিদ্যাক্ষেত্রে আপনার বিশেষ সুবিধাজনক পরিস্থিতি থাকবে তুলা রাশি। এরপরে আসি আমি আপনার সন্তান।
সন্তানের দিক দিয়ে তুলা রাশিদের আগত সেপ্টেম্বর মাসে সন্তানদের সাহায্য লাভ, সন্তানদের ভালোবাসা লাভ, সন্তানদের নিজস্ব কর্মের উন্নতি, সন্তানদের সঙ্গে কোনো ছোটোখাটো ভ্রমণ যোগ এই সেপ্টেম্বর মাসে আছে আমি দেখতে পাচ্ছি। আপনারা সেপ্টেম্বর মাসে কোনো স্থানে ভ্রমণ করতে পারবেন, সেখানে গিয়ে আপনি বিশেষভাবে আনন্দ সহকারে থাকতে পারবেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আসবেই আসবে। এরপরে আমি আসছি আপনার লাভ রিলেশান, অর্থাৎ প্রেম জীবন। প্রেম জীবন সম্পর্কে কেমন আসবে আগত সেপ্টেম্বর মাসে, আসুন দেখে নেওয়া যাক। যেহেতু পঞ্চম স্থানে রবি এবং বুধের দৃষ্টি আছে এবং শনি বসে আছে, তবে সবচেয়ে বড় কথা আপনার রাশির অধিপতি দ্বাদশে অবস্থান করায় আপনার প্রেম জীবনে কিছুটা সমস্যা তো আসবেই। যা বললে উচিত হবে না সেই কথা আপনি বলে ফেলবেন, বা যে কাজ করা আপনার পক্ষে উচিত নয় সেই কাজ আপনি সেপ্টেম্বর মাসে করে ফেলবেন। এতে আপনার যে রিলেশান, অর্থাৎ সে আপনার বয়ফ্রেন্ড হোক বা গার্লফ্রেন্ড হোক, সে আপনাকে যথেষ্ট ডমিনেট করতে পারে, বা আপনাদের মধ্যে একটা জেদের স্বভাব আসতে পারে, ইগো সমস্যা আসতে পারে এই সেপ্টেম্বর মাসে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম তুলা রাশি। এছাড়াও রবির দৃষ্টি থাকার জন্যে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডও আপনাকে ভুল বুঝতে পারে, আপনার ভুল তাই সে খুঁড়ে খুঁড়ে বার করতে পারে, বা আপনি তার ভুলগুলো খুঁড়ে খুঁড়ে বার করতে পারেন, যেটা প্রেমের জীবনের ক্ষেত্রে যথেষ্ট অসুবিধাজনক। তবে একথা আমি নিশ্চিত বলতে পারি, যেহেতু শনি পঞ্চমে নিজের ঘরকে ধরে বসে আছে, তা আপনার প্রেম কোনোদিনই শেষ হবে না, অর্থাৎ ব্রেকআপ হবে না। কিন্তু দুজনের মধ্যে একটা অস্থির পরিস্থিতি থাকতেই পারে, সেদিক দিয়ে আপনাকে সজাগ থাকতেই হবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা। এরপরে আমি আসি শত্রু। শত্রুতা দেখা হয় আপনার ষষ্ঠ স্থান থেকে, আর ষষ্ঠ স্থানে রাহু অবস্থান করায় আপনার শত্রু নাশ। শত্রু আপনাকে কোনোভাবে ক্ষতি করতে পারবে না। উল্টে এই সময় আপনার যেহেতু আঠেরো তারিখের পর শুক্র স্বরাশিতে প্রবেশ করবে আঠেরোই সেপ্টেম্বরের পর, তাই এই সময় আপনি শত্রু নাশ করার বিশেষ কিছু সুযোগ পাবেন। আপনি শত্রু নাশ করবেন কি না করবেন, বা শত্রুদের ট্যাগ দেবেন কি না দেবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু গ্রহরা আপনাকে সুযোগ করে দেবে। এছাড়া আর এছাড়া যাদের জন্মকুণ্ডলিতে, অর্থাৎ এটা গোচর কুণ্ডলী, যাদের জন্মকুণ্ডলিতেও শুক্র শুভভাবে আছে, তুঙ্গিভাবে বা বৃষে বা তুলায় ভালোভাবে আছে, শুভভাবে আছে, তাদের ক্ষেত্রে এই যোগটা তৈরি হবে এই সেপ্টেম্বর মাসে আপনি শত্রুদের বিশেষভাবে টাইট দিতেই পারবেন। আচ্ছা, এরপরে আমি আসছি আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে আগত সেপ্টেম্বর মাস তুলা রাশিরা পৈতৃক ধনসম্পত্তি অবশ্যই লাভ করবেন। আপনার পিতা প্রচুর আর্থিক দিক দিয়ে আপনাকে সাহায্য করবে। আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে অবশ্য বিশেষ সজাগ থাকতেই হবে। তা তার শরীরে নানা সমস্যা এসে যেতেই পারে, তবে এটা আসবে ষোলোই সেপ্টেম্বরের পর। ষোলোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত আপনার পিতার আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। আপনার পিতা নানা দিক দিয়ে আপনাকে সাহায্য করবে, যা আপনাকে বিশেষ পজিটিভ দিক দেবে। এরপরে আসছি মাতা। মায়ের দিক থেকেও তুলা রাশি আপনি যথেষ্ট সাহায্য পাবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে নজর বা সজাগ দিতে হবে। মায়ের শরীরে যাতে না এতটুকু সমস্যা হয় সেদিকে নজর দিতেই হবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ বিবাহিত জীবন তুলা রাশিদের কেমন যাবে। বিবাহিত দেখা জীবন দেখা হয় আপনার সপ্তম স্থান থেকে, অর্থাৎ সপ্তম হাউস থেকে বিবাহিত জীবন দেখা হয়। আর আপনার সপ্তম পতি সপ্তম পতি মঙ্গল নবমে মিথুন রাশিতে বসে আছে। আর মঙ্গল পুরো মাস, পুরো সেপ্টেম্বর মাস ভোর আপনার রাশির নবম স্থানে অর্থাৎ কোণেতে অবস্থান করবে পুরো সেপ্টেম্বর মাস ভোর। যেহেতু মঙ্গল কেন্দ্রের অধিপতি, কেন্দ্রের অধিপতি গ্রহ ত্রিকোণে অবস্থান করায় একটি বিশেষ রাজযোগ তৈরি করবে। আপনার লাইফ পার্টনার অর্থাৎ আপনার স্বামী বা আপনার স্ত্রী, যে যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন, তার বিশেষ সমৃদ্ধি যোগ আপনি লক্ষ্য করবেন আপনি যদি তুলা রাশি হন। প্রত্যেকের ক্ষেত্রেই তাদের লাইফ পার্টনারের বিশেষ উন্নতি যোগ তারা প্রত্যক্ষ করবে তুলা রাশির ক্ষেত্রে আগত সেপ্টেম্বর মাসে। লাইফ পার্টনারের দিক দিয়ে এই মাস চিন্তার নেই, তবে একটা চিন্তার কথা বলতেই হবে, শনির দৃষ্টি রয়েছে আপনার সপ্তম স্থানে, যা আপনার লাইফ পার্টনারকে জেদি করবে। তার সঙ্গে আপনার ব্যবহারের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা তৈরি করবেই, কারণ শনির অশুভ প্রভাব আপনার সপ্তম স্থানের উপর পড়েছে। তাই আপনার লাইফ পার্টনারের এইটুকু খারাপ অবশ্যই আপনাকে সহ্য করতেই হবে তুলা রাশি। এটা বলা যাবে না যে আপনার বিবাহিত জীবন ভেঙে যাবে, বিবাহিত জীবনে আপনার ব্রেকআপ সমস্যা আসবে, তা নয়। কিন্তু এটা অবশ্যই বলতে হবে আপনার বিবাহিত জীবনের সমস্যা থাকবে। একে আপনার পার্টনার কিছুটা জেদি হয়ে যেতে পারে, আপনার কথা তিনি নাও মেনে নিতে পারেন। এর ফলে একটা বিশেষ সমস্যা আসবেই আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। আর এরপরে আমি আসছি আপনার তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, অর্থাৎ ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ভাগ্য দেখা হয় নবম হাউস বা নবম স্থান থেকে, আর নবম স্থানে আপনার পুরো সেপ্টেম্বর মাস ভোর বসে থাকবে মঙ্গল। তো আপনার ভাগ্যের অধিপতি গ্রহ বুধ একাদশে অবস্থান করছে, রবির সঙ্গে বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে। নবমপতি নিজেই চলে গেছে একাদশী, তাই খুবই শুভ। খুব কম শুভ বললেও ভুল হবে, খুব শুভ বললেও ভুল হবে, আউটস্ট্যান্ডিং সাফল্য পাবে তুলা রাশি। সৌভাগ্যজনক মাস এই সেপ্টেম্বর মাস, কারণ বুধ নিজেই নবমপতি হয়ে একাদশে অবস্থান করবে রবির সঙ্গে বুধাদিত্য যোগ তৈরি করে। তাই বলা যেতেই পারে আপনার সৌভাগ্য উপচে পড়বে। যে কর্ম করতে চাইবেন সেই কর্মে আপনি নিশ্চিতভাবে সাফল্য পাবেন। আপনার সৌভাগ্য আপনাকে যে কোনো কাজে বিশেষভাবে সহায়ক দেবে। আপনার উপার্জন বৃদ্ধি পাবে। আপনি যে কোনো ধরনের প্রোগ্রাম সেট আপ করতেই পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, কোথাও ভ্রমণে যেতে পারেন, বা আপনি যে কোথাও লোনের জন্য অ্যাপ্লাই করেছেন তাও স্যাংশন হয়ে যাবে। মোট কথা আপনি ভাগ্যের সাহায্য পুরো সেপ্টেম্বর মাসে পাবেন আপনি যদি তুলা রাশি হন। সপ্তমপতি মঙ্গল নবমে বসে আছে, তাই ফ্যামিলি রিলেটিভ কারোর দ্বারা আপনি যদি যে কোনো সিদ্ধান্ত নেন এই সেপ্টেম্বর মাসে আপনি সফল হবেন। আপনি যদি কোনো জায়গা জমি কিনতে চাইছেন, আপনি কারোর মতামত নিয়ে এগোন, বা আপনি যদি কোনো নতুন কারবার শুরু করতে চাইছেন, নতুন বিজনেস বা নতুন প্রফেশনাল লাইফ, নতুন কোনো জায়গা স্থানে আপনি টাকা ইনভেস্ট করতে চাইছেন, মিউচুয়াল ফান্ড হতে পারে, ব্যাংক হতে পারে, বিভিন্ন স্থানে হতে পারে, আপনি যদি আপনার পরিবারের কারোর কথা শুনে চলেন, বাইরের কারোর নয়, পরিবারের কারোর, বিশেষ করে আপনার জীবন সাথী অর্থাৎ বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা স্বামী স্ত্রী যেই হোক, এদের কথা শুনে চললে আপনি সবচেয়ে বেশি সাফল্য পাবেন তুলা রাশি। কারণ আপনার সপ্তম হাউস নবম হাউসে চলে গেছে, আর নবমের অধিপতি চলে গেছে একাদশে। তাই বলা যেতেই পারে সেপ্টেম্বর মাস আপনার বিরাট সমৃদ্ধির মাস। আর আপনি যত বেশি আপনার বাড়ির লোকের কথা শুনে যে কোনো কাজ করবেন তত সফল হবেন তুলা রাশি। রাশি আপনার কর্ম, কর্ম অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার কেমন যাবে। আপনার কর্মপতি হচ্ছে চন্দ্র। চন্দ্র প্রতি সওয়া দিনে সওয়া দুদিনে আপনার প্রত্যেক রাশি পরিবর্তন করে। আর তুলা রাশির ক্ষেত্রে দেখা যায় যে এই যে চন্দ্র তার রাশি পরিবর্তন করে, তাই তুলা রাশিদের ক্ষেত্রে কর্মজীবনে বিশেষ সহায়ক হবে এবং কর্মক্ষেত্রে আপনার সেপ্টেম্বর মাসে যথেষ্ট সমৃদ্ধি আসবেই আসবে। সেপ্টেম্বর মাস আপনার কর্মে অস্থিরতা বজায় থাকবে। কখনো দু তিন দিনের জন্যে আপনাকে কর্মে বিশাল সাফল্য পাবেন, আবার মাঝে মাঝে আপনি নানা দিক দিয়ে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেবে। কারণ চন্দ্র যে সোয়া দুদিনে প্রতি রাশিচক্র পরিবর্তন করে, এর ফলে প্রতি রাশিতে চন্দ্র সমান ফল পায় না। তাই আপনার ক্ষেত্রেও বিশেষভাবে আপনি মাসের মধ্যে তিন দিন পাঁচ দিন কর্মে শুভ, আবার দু একদিন খারাপ, এইভাবেই আপনাকে এগোতে হবে। টানা ভালো বা টানা খারাপ সেরকম নেই সেপ্টেম্বর মাসে, তাই আপনাকে সেইটা বুঝেই চলতে হবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। যেহেতু রবি বুধের সঙ্গে বসে আছে, তাই কর্মজীবনে আপনার বিরাট সৌভাগ্য আসবে। আপনি নতুন কাজ পেতে পারেন, চাকরি অবশ্যই নতুনত্ব আছে, বা আপনি আপনার যারা চাকরিতে রত আছে তাদের প্রমোশন হতে পারে এই সেপ্টেম্বর মাসে তুলা রাশি। মোট কথা কর্মজীবন আপনাকে বিশেষ সাহায্য দেবে, বিশেষ সহায়ক করবে তুলা রাশির ক্ষেত্রে। আপনি আপনার কর্মজীবনে মাইন্ড সেট করে চলুন, কর্মক্ষেত্রে আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। বিশেষ করে আপনি যে সমস্ত কাজে অতিরিক্ত দক্ষ সেই কাজে বেশি সময় দিন, সে দেখবেন আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে আপনার কর্ম। এরপরে আমি আসছি আপনার ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য কারক আছে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার। ব্যবসা ক্ষেত্রে এরপরে আসি ব্যবসা। ব্যবসা ক্ষেত্রে আপনার যথেষ্ট শ্রীবৃদ্ধি যোগ অবশ্যই আছে, কারণ আঠেরোই সেপ্টেম্বরের পর যখন তুলা রাশির মালিক অধিপতি শুক্র তার স্বরাশি তুলাতেই প্রবেশ করবে, তখন ব্যবসায় আপনার চরম উন্নতি ঘটবে। সে আঠেরোই সেপ্টেম্বরের আগে ব্যবসায় আপনার কিছুটা অনিশ্চয়তা, কিছুটা ঝুট ঝাপলা হতে পারত, কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের পরে আপনাকে ব্যবসা ক্ষেত্রে সেভাবে কোনো দিকে তাকাতেই হবে না। কারণ তুলা রাশি যখন শুক্র স্বরাশিতে বসে যাবে, শনি স্বরাশিতে কমে বসে আছে, আর দেবগুরু বৃহস্পতিও শুভ স্থানে আছে, এবং সবচেয়ে বড় কথা মঙ্গল নবমে থাকবে। তাই এটা বলতেই হবে যে তুলা রাশির ক্ষেত্রে অবশ্যই বিশেষ সৌভাগ্য প্রদান করবে তাদের ব্যবসা ক্ষেত্রে। তাই ব্যবসায় আপনি অর্থ ইনভেস্ট করতেই পারেন আপনি যদি তুলা রাশি হন। তবে মনে রাখবেন, ব্যবসায় ইনভেস্ট করার আগে আপনার নিজের জন্মকুণ্ডলী কোনো জ্যোতিষী কোনো জ্যোতিষীকে দিয়ে বিচার করে নেবেন, আপনার শুক্রের কতটা প্রভাব আপনি পাবেন তা দেখা দরকার।
এবার আমি বলবো উপায়, অর্থাৎ কোন সেই উপায় যেগুলো করতে পারলে তুলা রাশিরা সেপ্টেম্বর মাসে বিশেষ শুভ থাকবে। প্রথম হলো দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। এছাড়াও আপনি বীজ মন্ত্র জপ করতে পারেন রবির। এছাড়াও আপনি যদি তুলা রাশি হন, আপনি শুক্রের বীজ মন্ত্র জপ করুন। এ তো আপনার শুক্র, বৃহস্পতি এবং রবি তিনটি গ্রহের বীজ মন্ত্র আপনি জপ করুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে, তাদের সেপ্টেম্বর মাসে তুলা রাশির রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে, মীন রাশির জাতক জাতিকা, এই তুলা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আর আরও একটা টোটকা বলবো, আপনি সূর্যদেবকে যেমন বীজ মন্ত্র জপ করবেন রবি, তেমন সূর্যদেবকে রোজ জল চড়াবেন। এছাড়াও আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে তুলা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।